বলছিস তোমার বয়স এখন ষোলো, কিন্তু অত বড় সাইজ কি করে হলো? ই সব ভালো তো। তো hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যার নাম দিয়েছি আমি দুদু বৌদি। এবার তোমরা যদি বলো দুদু বৌদি কেন বলছো, তাহলে ভাই পুরো ভিডিওটা দেখো।
বুক নাকি হিমালয় পর্বত যে এইভাবে উঠাচ্ছ আর নামাচ্ছ?
তোমরা সত্যি কথা একটা বলো তো, বৌদিকে কে বলেছো বলো তো ও দুটো হিমালয় পর্বত? মানে তোমাদের মতো ছেলেগুলোর জন্যই না আজকাল বৌদিদের কোনো সম্মান নেই। তোমরা কে বলেছে ওটা ওটা হিমালয় পর্বত? ওটা বুকও নয়, ওটা হিমালয় পর্বত না, ওটা হচ্ছে দুধ।
বলছি হ্যাঁ, হিমালয় পর্বত। কি একটা সেলফি নেবে নাকি হিমালয় পর্বতে দাঁড়িয়ে ঠিক এইভাবে?
বৌদি আমি তো দুধু বললাম, এবার তুমি যদি বলে থাকো হিমালয় পর্বত, ভালো কথা। বলছিলাম যে বৌদি তোমার পাহাড়গুলো তো বড্ড উঁচু, বলছিলাম যদি উঁচু থেকে সেলফি নিতে গিয়ে একবার যদি গর্তে এরম পড়ে যায় না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। পাহাড়েও তো খাদ আছে নাকি?
সঠিক বলেছেন।
তো বুঝলাম বৌদি তোমার বয়স এখন ষোলো, মানে যাই হোক, মানে তুমি পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে নিশ্চয়ই করেছো, নাহলে ষোলো বছর বয়সে তো কারোর বিয়ে হয় না। বলছিস তোমার বয়স এখন ষোলো, কিন্তু অত বড় সাইজ কি করে হলো?
हरामी हो बेटा।
বৌদি তোমার তো আমাম। কেন রে ভাই, তোর কি লিচু লিচু পছন্দ? হুম।
তোমাদের মধ্যে কে বলো তো এইসব উল্টোপাল্টা কথা বলো? বৌদির একটা নিজের কোনো ইজ্জত নেই, তোমরা সবসময় এইসব উল্টোপাল্টা কথাগুলো বলছো। ওটা দেখে মনে হচ্ছে তোমার আম, তুমি কোনটা আম কোনটা লাউ বাজারে গিয়ে আগে চিনে এসো, তারপর বৌদিকে বলবো ওটা আম না লাউ।
বৌদি তোমার এই পর্বতের চূড়ায় একবার উঠতে দেবে? হ্যাঁ উঠতে তো দেবো, কিন্তু দুঃখের বিষয় আমার এই পর্বতের চূড়ায় ওঠার কোনো সিঁড়ি নেই।
আরে বৌদি এটা তো পুরো তুমি আমার মনের কথাটা বলে দিলে গো। মানে তুমি কি করে বুঝলে বলো তো আমি তোমার পর্বতে এরা উঠতে চাই?
प्यारी समझ गई।
তা সিঁড়ি নেই তাতে কোনো অসুবিধে নেই, বাইরে থেকে লেওড়া মই ভাড়া করে নিয়ে আসবো মারা পর্বতে চড়ার জন্য। বলছিলাম বৌদি পর্বতে তো চড়তে পারি, যদি একবার গর্তে এরম মানে পড়ে যায় তখন কিন্তু কি হবে বলো তো ব্যাপারটা?
टपाटप टपाटप टपाटप।
ছেলেদের সবেতেই দোষ। এদিকে জমিতে চাষ করে যদি ভালো ফসল না ফলাতে পারে তাতেও দোষ, আবার ঘরে চাষ করে যদি বইয়ের জমিতেও ভালো ফসল না ফলাতে পারে তাতেও দোষ। হায় রে পুরুষ।
আরে বৌদি তুমি যে ছেলেদের দুঃখ কষ্টটা বুঝতে পেরেছো এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানালাম। মানে সমস্ত ছেলেদের তরফ থেকে আমি জানিয়ে দিলাম যে বৌদি অনেক ধন্যবাদ, একমাত্র তুমিই আমাদের কষ্টটা বুঝতে পারলে, দুনিয়ায় আর তো কেউ ওরা বুঝলো না। বলছিলাম যে বৌদি এখন তো অনেক ছেলেদের সঙ্গেই তো অনেক মেয়েরা মাঠে চাষ করে, মানে আমি যেটা দেখেছি, এবার জমিতে না চাষ করতে পারলে সেটা তো ছেলেদেরই দোষ নয়, আর বউদের তো খাটে চাষ না করতে পারলে সেটাও দোষ হয়, কিন্তু এখানে দাদা তো ভালোই চাষ করেছে নাকি? তবে বৌদি মানে ভালো ফসল দেখে যা মনে হচ্ছে, তোমার যে দুটো একদম বড় বড় লাউ যে তুমি বানিয়েছো, যে ভালো ফসলটা দেখে যা মনে হচ্ছে, নিশ্চয়ই এটা দাদার কাজ না, দাদা এত ভালো চাষ করতে পারবেন, নিশ্চয়ই জমিটা অন্য কাউকে বন্ধক দিয়েছিল।
বুঝো না এই ব্যাপারটা?
ও বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও, আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।